চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন এবং জানেন যে আজকে কিন্তু সকাল দশটা থেকে অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। যে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এটা আজকে থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, অনেকে আবেদন করতেছেন। এর মধ্যে অফিস সহায়ক একটি পদ রয়েছে যেটা আপনার বিশ নাম্বার গ্রেডেড, এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ বাই রাজস্ব ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু আপনার আবেদন আজকে থেকে শুরু হয়ে গেছে অলরেডি, যেটা আপনার আগামী মাসের বারো তারিখ পর্যন্ত, মানে এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের আজকে তেরো তারিখ আবেদন শুরু এবং আগামী মার্চ মাসের আপনার তেরো তারিখ বারো তারিখ পর্যন্ত আবেদন চলবে, মানে এক মাস আপনার আবেদন করতে পারবেন। সেই প্রেক্ষিতে অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই এই যে অফিস সহায়ক পদের আসলে মূলত কাজ কি, তারা কি কি কাজ করতে হবে। এই যে নিয়োগটা যে দিয়েছি স্ক্রিনের উপরে আমরা দেখতে পাচ্ছেন, আর যে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে রাজস্ব খাতভুক্ত, আসলে তাদের কাজটা কি করতে হবে, কাজের ধরন কি, একটু জানিয়ে দিন। আশা করি আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আবেদনের নিয়মাবলী কি বিষয়ে পড়তে হবে এবং কত মার্কের পরীক্ষা হবে এবং এটা আসলে কাজটা কি, এই চারটা পয়েন্ট নিয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর তাহলে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য বলি থেকে শুরু করে বিষয় বলি সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। ভিডিও করা শুরু ভিডিও শুরু করার আগে আমি যেটা যথারীতি বলি যে আপনারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টস তো করবেনই। যারা প্রতি মাসে সর্বোচ্চ কমেন্টস করেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটা পুরস্কার রয়েছে, আর সেটা আকর্ষণীয় পুরস্কার। এখন বিষয়বস্তুটা হলো, সকলে জানেন অলরেডি আমি কিন্তু ভিডিও আপলোড দিয়েছি, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যারা দেখছেন যারা দেখেন না দেখে নিতে পারেন। যেহেতু আজকে হলো তেরো তারিখ, সকাল দশটা থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, যেটা আপনার বারো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। এখন অফিস সহায়ক পদে এখানে বিশ নাম্বার গ্রেড। অফিস সহায়ক পদটা বলতে কি ভাই, সরকারি চাকরির মোট হলো চারটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। সরকারি চাকরিটা হলো চতুর্থ শ্রেণীর কর্মচারী, কর্মকর্তা নহে। একটু আমি আবার আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়ার একটু চেষ্টা করতেছি। এটা কিন্তু কর্মকর্তা না, তারা হলো কর্মচারী। সরকারি চাকরি যে শ্রেণী বিভাগ রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর চাকরি। এখন এইখানে কিন্তু লেখা আছে, আপনারা একটু খেয়াল করবেন, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচিক। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাস, এসএসসি পাস, দাখিল পাস, আলিম পাস হলে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ে বাংলাদেশের চৌষট্টি চৌষট্টি জেলা থেকে। ভাই একটু ঠান্ডা লাগছে, আজকে কাজে গেছিলাম অফিসে।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু অ্যাপ্লাইটা করার সুযোগ আপনাদের রয়েছে। সেক্ষেত্রে আপনাদের আমি বলবো, অফিস সহায়কের মূলত ডিউটি হলো আপনার নয়টা থেকে ডিউটি শুরু, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আট ঘন্টা ডিউটি তাদের। আট ঘন্টা ডিউটি তাদের, সকাল নয়টা থেকে আট ঘন্টা ডিউটি। দেন একটি অফিসে বিভিন্ন দপ্তর থাকে, বিভিন্ন বিভাগ থাকে নিয়ে গঠিত থাকে। যেমন আমি যে অফিসে আমার জব করি, আমার অফিসে পাঁচটা ডিপার্টমেন্ট রয়েছে। মেরিন ডিপার্টমেন্ট, কমার্শিয়াল, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, হিসাব বিভাগ, স্টোর, এই যে বিভিন্ন ভাগে ভাগে এক এক বিভাগে কিন্তু এক একজন করে অফিস সহায়ক রয়েছে। যেমন আমার আমি মেরিন ডিপার্টমেন্ট আছে, আমার ডিপার্টমেন্টে একজন অফিস সহায়ক কিন্তু রয়েছে। তার মূলত কাজ হলো দশটায় অফিস, সরি নয়টায় অফিস, সে নয়টার আগে কিন্তু অফিসে উপস্থিত থাকতে হবে। তার কাজ হলো স্যারের টেবিল টেবিল সম্পূর্ণভাবে গুছিয়ে রাখা, যে ফাইলপত্রগুলো থাকবে সেই ফাইলপত্রগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, একটার উপরে একটা সুন্দরভাবে। অন্য দপ্তর থেকে কোনো চিঠিপত্র দিলে তার কাছে দিবে এবং স্যারে যখন টেবিলে বসবে স্যারকে দিতে হবে, স্যার এই যে ফাইলপত্রগুলো অন্য ডিপার্টমেন্ট কমার্শিয়াল থেকে ডিপার্টমেন্ট থেকে আপনাকে দিছে, এগুলো দেখেন। স্যার কোনো কাগজপত্র দিলে সেটা কিন্তু অন্য ডিপার্টমেন্টে দিতে হবে। এবং প্রয়োজনীয় টুকটাক অফিসের <clears throat> লেখালেখি কাজ টুকটাক আপনাদের কিন্তু করতে হবে। এখন আরো বিষয় বলার আগে বলে দিই, এই নিয়োগটা যেহেতু চলমান রয়েছে, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা এই যে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আর কিভাবে আবেদন করতে হয় সেটা আমি বলে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে রয়েছে। এবং পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, চল্লিশ মার্কের পরীক্ষা হবে, সম্পূর্ণ লিখিত, বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এর উপরে একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের সেই বিষয়েও সাজেশনটা আপনাদের কারো প্রয়োজন হয়, এই একই নাম্বার স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অ্যাপ্লাই করে দিতে পারবো এবং পড়াশোনার জন্য সাজেশনও নিতে পারবেন। এখন যে বিষয় ছিলাম, ফাইলপত্র গুছানো থেকে শুরু করে স্যারের চা খাওয়ানো, গেস্ট আসবে, মেহমান আসলে তাদের চা খাওয়ানো, ফল ফ্রুট খাওয়ানো, এই ধরনের কিন্তু অফিস সহায়কের কাজ। তারপর দাপ্তরিক বিভিন্ন কাজ থাকে, এই দপ্তর থেকে ফাইল অন্য দপ্তরে নেওয়া, এই দপ্তর থেকে অন্য দপ্তর নেওয়া, ব্যাংকে ব্যাংকে যাওয়া, বিভিন্ন ধরনের কার্য পরিচালনা করা, এই ধরনের সম্পূর্ণ কাজগুলো কিন্তু অফিস সহায়কের করতে হবে। এবং এটার কিন্তু ডিউটি আট ঘন্টা, শুক্র শনি দুই দিন বন্ধ পাবেন। কোনো ক্ষেত্রে অতিরিক্ত ডিউটি করলে সেই ক্ষেত্রে আপনি ওভার টাইম পাবেন, ওভার টাইমেরও ব্যবস্থা আছে, ওভার টাইমও পাবেন। এখানে পেনশনের সুবিধা রয়েছে, বাড়ি ভাড়া, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, তারপর হলো আপনার টিএডি বিল, সান্ত্বিক বিনোদন ভাতা, ঝুঁকি ভাতা, কাপড় ধোলাই ভাতা, টিফিন ভাতা, সব কিছু পাবেন, সব কিছু পাবেন, বুঝছেন? ছেলে মেয়ে উভয়ে আবেদন করার সুযোগ কিন্তু এখানে রয়েছে।
আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা, তাদের কাজের ধরন। অ্যাপ্লাই চলতেছে, যারা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমার সাথে। আর যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্টস করবেন, সে বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। পরবর্তীতে ইনশাল্লাহ আমি আপনাদের জানিয়ে দেব পরবর্তী তথ্য, বিষয়গুলো, সকল বিষয়। আসসালামু আলাইকুম।